Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall
মানে এই হোমস্টেতে থেকে ভীষণই ভালো লাগলো, মনে হচ্ছে যেন থেকেই যাই। এইখান দিয়ে যেতে হবে, গিয়ে গিয়ে ওই যে ওইটা হচ্ছে হোমস্টে।
As she puts her hand in mine.
এখানটা দুটো নদী মিট করেছে, আমরা যাচ্ছি রংপো নদীর ধার দিয়ে দিয়ে। আমি নিলাম আমেরিকান চপসুই, আমার হাজবেন্ড নিয়েছে মিক্সড হাক্কা নুডলস। আপনারা কিন্তু ভূপেশের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভূপেশ, আপনার নাম্বার দে দো।
मेरा कॉन्टैक्ट नंबर है 8।
Two hearts running wild.
Hello friends, Trips and ট্যুরসের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন আছি মানখিমের kanchenjunga mirror homestay তে। রাত 7:45টার সময় আমাদের ট্রেন আছে দার্জিলিং মেল, কিন্তু আমরা একটু পরেই চেক আউট করে নেব যাতে রাস্তায় জ্যামে পড়লে দেরি হয়ে না যায়। কিন্তু তার আগে আমরা এই হোমস্টের ওনারের সঙ্গে একটু কথা বলে নেব আর আপনাদেরকেও সেই ইন্টারভিউটা দেখাবো যাতে আপনারা এই হোমস্টের একটু আইডিয়া পেতে পারেন। হোমস্টে থেকে আরিটা লেকের অপূর্ব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এইখান থেকে, এইটা তো হোমস্টে, এইখান থেকে গিয়ে এইটা হচ্ছে মানখিম ভিউ পয়েন্ট। এই যে শিব দুর্গার একটা মূর্তি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উঠলে ওইটাই হচ্ছে মানখিম ভিউ পয়েন্ট, যেখানে মানখিমের মূল মন্দিরটা রয়েছে। আরিটা লেকের ভিউ দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই আলাদা। যদি শুধু কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতাম, একদম ব্যাপারটা জমে যেত পুরো। সুন্দর মর্নিং টি ঘরেই দিয়ে গেল, এনজয় করি। এই হোমস্টে একটা মজার জিনিস আমার হাজবেন্ডের মনে হয়েছে। দেখুন আমার হাজবেন্ড।
এটা মজার জিনিসটা হলো যে এই বাথরুমটার ইভেন এত একটা ইউনিক ভিউ আছে যে আপনি বেসিন রয়েছে, বেসিনে মুখ ধুতে ধুতে অথবা চান করতে করতে, এমনকি প্রাতঃকৃত্য করতে করতেও আপনি কাঞ্চনজঙ্ঘা দেখা পাবেন। এই সামনে আয়নাটা, এই যে আয়নাটা, এত সুন্দরই লোকেশন।
একদম
বেডরুম থেকে তো আমার মিসেস দেখিয়েছে, বাথরুমের লোকেশনটা এত ভালো যে কাঁচ থেকে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবেন। আর এখানে বেসিনের সামনে দাঁড়িয়ে মুখ ধোয়া বা দাড়ি কামানোর সময় আপনি আরেকটা লেকের ভিউটা পাবেন, এতই সুন্দর।
এই রুমটার থেকেই আরিতা লেক আর কাঞ্চনজঙ্ঘা একই ফ্রেমে দেখতে পাওয়া যায়। তবে আপনারা তো জানেন কাঞ্চনজঙ্ঘার দেখা পেতে গেলে ক্লিয়ার স্কাই হতে হবে। আমরা যেরকম দেখতে পাইনি। আমি আমার আগের ভিডিওতে রুম, আমরা কিভাবে এখানে এলাম, এখানকার খাবার সবই দেখিয়েছি, তাই ওগুলো রিপিট করে ভিডিওটা লেন্দি করতে চাই না। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, প্লিজ একটু দেখে নেবেন। রুম থেকেই জুম করে আমি আরিতার লেকটা দেখাচ্ছি, বোটিং হচ্ছে সেটা দেখা যাচ্ছে। সেদিন ব্রেকফাস্টে খেলাম পুরি আর আলু ছোলার সবজি। তবে ভাববেন না যেন মাত্র দুটো করে, আসলে গরম গরম ভেজে সার্ভ করছে তো সেই জন্য। পরে খেতে ব্যস্ত থাকার জন্য আর ছবিগুলো তোলাই হলো না।
আমরা মানখিমের kanchenjunga mirror homestay থেকে এবার চেক আউট করব। আমি একটু এই হোমস্টের ওনারের থেকে জেনে নেবো এই হোমস্টের কী কী ফেসিলিটি আছে। আচ্ছা, প্রথমে ওনার নামটা জেনে নিই।
Welcome everyone madam जी का ब्लॉग में। और जो हमारा होम स्टे है kanchenjunga mirror homestay, यहाँ से mankhim में ललित राय, ललित राय है kanchenjunga mirror homestay अपना प्रॉपर्टी का नाम।
आपका नाम क्या है? अच्छा,
और ये सिल्क रूट में भी पड़ता है। ये एक तो हिस्टोरिकल रूट था जब चाइना इंडिया का, तिब्बत इंडिया का रूट पड़ता है। इसका हमारा आंगन से ही हाँ म्यूल ट्रांसपोर्ट होता था।
सिल्क रूट,
और दूसरा बात है ये कहाँ पड़ता है mankhim बोलने से सिक्किम का ईस्टर्न जोन में और पाक्यों डिस्ट्रिक्ट में पड़ता है।
ईस्ट सिक्किम। हाँ हाँ।
ये नियर बाई है रोंगली से ऊपर, रोंगली से बेशक 7 किलोमीटर ऊपर है, रिनक से 7 किलोमीटर ऊपर है। और यहाँ से जो जब आएंगे मेरा होम स्टे में तो हम लोग यहाँ का नेचर
बुकिंग कैसे करेंगे?
बुकिंग हम लोगों का फोटो वगैरह देंगे और मेरा कांटेक्ट नंबर सॉफ्ट कॉपी आपको मैडम दे देंगे।
आपका कॉन्टैक्ट नंबर?
हमारा रूम वगैरह का व्यू तो यहाँ से kanchenjunga व्यू है, लामपोखरी लेक व्यू है, लामपोखरी लेक व्यू है,
बहुत ही अच्छा व्यू है, बहुत ही अच्छा। यहाँ से लेक व्यू बहुत ही अच्छा है। उस तरफ है ना, kanchenjunga भी दिखता है, কিন্তু আমাদের আফসোস আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না।
kanchenjunga भी है मैडम जी, kanchenjungha अच्छा दिखेगा।
মনে হচ্ছে যেন আবার একবার আসতে হবে কাঞ্চনজঙ্ঘা দেখবার জন্যই।
ये सीजन थोड़ा डिप्रेशन हो गया, लेकिन बाद में आएंगे अक्टूबर नवंबर में तो इतना बढ़िया kanchenjunga दिखता है।
অক্টোবর নভেম্বরে এলে হ্যাঁ হ্যাঁ
यहाँ से kanchenjunga ही नहीं, संदकपुर, फालू, दार्जिलिंग है ना, ये और जो भाले ढुंगा और छांगू बाबा मंदिर, कंचनजंगा तो फुल लेंथ ही देखेगा।
ও আচ্ছা আচ্ছা, সবই দেখা যায়।
नथुला, इवन नथुला तो डोकलाम, यहाँ से फिर उसका ऊपर है थम्बी व्यू पॉइंट, और जो पांगुलाखा वाइल्ड लाइफ सेंचुरी, सिक्किम का सब one of the biggest wildlife sanctuary है, वो भी मिलेगा।
আচ্ছা,
और यहाँ से मुलखंगा लेक बहुत बहुत बढ़िया है।
মানে আপনারা বুঝতে পারছেন, শুধু কাঞ্চনজঙ্ঘা না, এখান থেকে নাথুলা, বাবা মন্দির, আর কি কি বললেন, Doklam, Thambi view point, মানে এত কিছু ভিউ আপনারা একসঙ্গে পেয়ে যাবেন শুধু এই মানখিমের কাঞ্চনজঙ্ঘা মিরর হোমস্টেতে যদি আসেন।
और डोकलाम या Thambi view point और जो पांगुलाखा वाइल्ड फूडिंग लॉजिंग है 1200 पर पर्सन से स्टार्ट हो कि 1800 पर पर्सन तक जाता है।
रूम के हिसाब से ना,
हाँ, और ना fooding lodging per person पर नाइट ऐसा करके
fooding lodging আর ডিলাক্স রুম, আমরা যেটাই ছিলাম ওটা তো ডিলাক্স রুম, ওইটা কত?
डिलक्स उसका 1800 करके होगा।
আচ্ছা,
तो लेक भी दिखेगा, kanchenjunga भी दिखेगा। और दूसरा है तो वहाँ से भी वैली इतना बढ़िया दिखता है, अगर kanchenjunga सीधा दिखता है।
हाँ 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 हाँ,
तो हिल का टॉप में है, हिल का टॉप पोजीशन में होने से ना यहाँ से व्यू का कोई प्रॉब्लम ही नहीं।
মানে লেক আর কাঞ্চনজঙ্ঘা একসঙ্গে,
हाँ,
360 degree view.
একদম 360 degree view.
360 degree view.
আমি একটু রাস্তাটা দেখিয়ে দিই। ওই যে এইটা হচ্ছে রোড লেভেল, ওইখান থেকে এই যে এই রাস্তা ধরে এখান থেকে একটু, হ্যাঁ এইখান থেকে আসতে হয়, এই যে সিঁড়ি দিয়ে একটু ওপরে উঠে আসতে হয়, তবেই না মজাটা বোঝা যায় এখানে।
हाँ, 50 स्टेप चलना पड़ेगा, लेकिन वॉकेबल है, रेलिंग है।
कैसे आएंगे?
हाँ, एनजेपी से आने के लिए मैडम जी यहाँ पर 4-5 घंटा लगता है अभी का रास्ता में, लेकिन क्लियर रास्ता है तो 4 आवर्स लगता है।
गाड़ी का व्यवस्था भी आप कर देते हैं ना?
एकदम एकदम, हमारा ट्रैवल भी तो है, यहाँ का बुकिंग परमिट वगैरह सब कुछ कर देते हैं हम लोग।
ओके, हाँ हाँ, अच्छा, साइट सीइंग भी आप व्यवस्था कर देते हैं।
हाँ, साइट भी करवा देते हैं। तो माने ट्रैवलर्स को कोई भी हम लोग उनका ऊपर में नहीं रखते, हम सब कुछ करने के सर्व करने की कोशिश करते हैं।
ওকে, আমাদের তো মানে এই হোমস্টেতে থেকে ভীষণই ভালো লাগলো, মনে হচ্ছে যেন থেকেই যাই, কিন্তু না, সেটা তো হবে না, বাড়ি ফিরতেই হবে। তাই আমাদের গাড়ি নিচে ওয়েট করছে, আমরা এবার রওনা দেবো। আর হোমস্টে স্টাফ, মানে তোমার নামটা বলো একটু। আচ্ছা, রান্না করেছে জ্যোতি আর জ্যোতির হাজবেন্ড, আচ্ছা, আর অর্জুন। মানে এত ভালো ব্যবহার আমরা খুব কম পেয়েছি, যখনই ডেকেছি একদম হাসি মুখে আমাদের সঙ্গে ভীষণভাবে কোঅপারেট করেছে, খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই এখানে আসবেন। এই হচ্ছে হোমস্টে, ওই যে ওইখানটার থেকে আমরা নেমে এলাম। এই রাস্তাটা দিয়ে নেমে গেলে সোজা আরিটার লেকে পৌঁছে যাওয়া যাবে হেঁটে হেঁটে, তবে অনেকটা হাঁটতে হবে।
আর সামনের দিকে গেলে ওইদিকে রোড লেভেল। আমরা এখন রাস্তায় যাচ্ছি, গাড়ি ওয়েট করছে। এই যে রাস্তা, গাড়ি দাঁড়িয়ে আছে, এইখান দিয়ে যেতে হবে। গিয়ে গিয়ে ওই যে ওইটা হচ্ছে হোমস্টে, kanchenjunga mirror homestay, অনেকটা উপরে। আমরা বাড়ি যাবার আগে আরেকবার চলে এলাম লাম্পাখাড়ি লেকে, মানে যেটা আরিটার লেক, ওই যে হাঁস চড়ছে লেকের মধ্যে, কি সুন্দর লাগছে। এইটা হচ্ছে মনাস্ট্রি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে kanchenjunga mirror homestay, আমরা যেটায় ছিলাম, মানে অত উঁচুতে ছিলাম আমরা, ওই জন্যই ওইখান থেকে এত সুন্দর দেখতে লাগছিল লেকটা, ভিউটা দারুণ ছিল। এই যে এখানে কয়েকটা হোমস্টে রয়েছে, এখানেও থাকতে পারেন, তবে কাঞ্চনজঙ্ঘার ভিউ পেতে গেলে আপনাদের কিন্তু ওই মানখিমেই থাকতে হবে, কাঞ্চনজঙ্ঘা মিরর হোমস্টেতে আমরা যেটা ছিলাম। এখানে থাকলে কি হবে, শুধু ওই আরিটার লেকের মজাটাই আপনারা নিতে পারবেন। মর্নিং ওয়াক যারা করেন, এই লেকের চারপাশ দিয়ে হেঁটে হেঁটে পুরো লেকটা পাক খেতে খুব ভালো লাগবে। আর ভোরের ওয়েদারটাও তো ভীষণ ভালো থাকে। এখানে বোটিং করবার ব্যবস্থা আছে, পার হেড 100 রুপিস। এই যে বোট রয়েছে, প্যাডেল বোট, একটা রাউন্ড পুরো ঘোরা যাবে এই লেকের চারদিকে, পুরো একটা রাউন্ড ঘোরা যাবে। এখানে বোটিং করবার মজাই আলাদা, কিন্তু আমাদের এখন আর সময় নেই। এনজেপিতে পৌঁছতে কতক্ষণ লাগবে জানি না। এই যে এখানে একটা গ্রুপ বোটিং করছে, ওইখানে একটা গ্রুপ বোটিং করছে। আমাদের এখন আর সময় নেই, খুব খারাপ লাগছে। আবার যদি পরে আসি তখন বোটিং করব।
আরিটার লেকের একদম কাছে থাকবার জন্য বেশ কয়েকটা হোমস্টে আছে। আমার মানখিমের ভিডিওতে হোমস্টে সন্ধান দেওয়া আছে। আরিটার লেকের কাছে থাকলে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায় না, কিন্তু আরিটার লেকের অপূর্ব সৌন্দর্য উপভোগ করা যায়।
এইটা হচ্ছে রংপো খোলা বা রংপো নদী, ওই দিক থেকে আসছে ঋষি খোলা বা ঋষি নদী। এখানটা দুটো নদী মিট করেছে। আমরা যাচ্ছি রংপো নদীর ধার দিয়ে দিয়ে। ওই যে দূরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখানটা একটু দাঁড়ালাম আমরা, এই জায়গাটা ভালো লাগলো ওই জন্য একটু দাঁড়ালাম। ওয়েস্ট বেঙ্গলে ঢুকবো রংপো চেকপোস্ট দিয়ে। রংপো নদীর ধারে কটেজ রয়েছে বেশ কয়েকটা দেখতে পাচ্ছি। জায়গাটা ভীষণই সুন্দর।
রংপুর চেকপোস্ট ক্রস করলাম আমরা।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind.
Teesta নদীর পাশ দিয়ে দিয়ে এবার চলেছি।
And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
এটা ওয়েস্ট বেঙ্গল। তিস্তার জলটা খুবই নোংরা। নর্থ সিকিমে যেহেতু বৃষ্টি হয়েছে, ওই পাহাড় ধোয়া জলটা এখানে আসছে, ঘোলা জল একদম তিস্তার।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
আমরা লাঞ্চ করবার জন্য একটু ব্রেক দিলাম। জায়গাটার নাম হচ্ছে সুনতালে, রেস্টুরেন্ট হচ্ছে অভিনয়। আমরা বসে আছি দোতলা, এরকম রাস্তা দেখতে দেখতে খাওয়া যায়। আমি নিলাম আমেরিকান চপসুই, আমার হাজবেন্ড নিয়েছে মিক্সড হাক্কা নুডলস। আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, লাঞ্চটা সেরে নিই। সময় এখন 4:30, আমরা এনজেপি স্টেশনে পৌঁছে গেলাম।
দিয়ে দাও আমরা। হ্যাঁ,
আচ্ছা, আমাদের একটু ভূপেশের সঙ্গে আলাপ করিয়ে দিই।
हेलो,
ভূপেশ আমাদের যত্ন করে একদম নিয়ে এলো মানখিম থেকে। আপনারা কিন্তু ভূপেশের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভূপেশ, আপনার নাম্বার দে দো।
मेरा कॉन्टैक्ट नंबर है 8167742237 और दूसरा नंबर है 7407679151। और फ्यूचर में आप लोगों को कभी भी छोटी गाड़ी का ज़रूरत पड़े तो आप लोग मुझसे कांटेक्ट कर सकते हैं। और
এই যে এই গাড়ি ওয়াগনার না, এটা ওয়াগনার,
এটা ওয়াগনআর নতুন মডেল,
চারজনের জন্য গাড়িটা ঠিক থাকবে। আচ্ছা, সিকিমে আপনারা যে কোনো জায়গায় ঘুরতে পারেন ভূপেশের সঙ্গে।
<laughs>
আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে আপনাদের ড্রপিং করে দিতে পারবে।
ड्रॉपिंग और पिकअप है
এনজেপি থেকে পিক আপ করে কিংবা শিলিগুড়ি স্টেশন থেকে পিক আপ করে আপনাদের ড্রপিং করে দিতে পারবে।
dropping and pick up.
और बाकी का ले लीजिए।
খুব ভালোভাবে ভূপেশ আমাদের ঘুরিয়েছে।
সবচেয়ে বড় কথা ভূপেশের গাড়িতে চড়লে আপনাদের যেটা অ্যাডেড অ্যাডভান্টেজ সেটা হলো যে ভূপেশ সিকিমের লোকাল হিস্ট্রি সম্পর্কে খুব ভালো অবহিত, মানে খুব সুন্দর গাইড করবে কোথায় কি দেখানোর জায়গা আছে, যেটা অধিকাংশ ড্রাইভার হয়তো করে না, অনেকেই করে না, আবার অনেকে করেও।
হ্যাঁ, ভীষণ ভালো গাইড করে দিতে পারবে। গাড়ি আসছে।
তারা কিন্তু এই ভূপেশ কিন্তু সেই জায়গাকার লোকাল হিস্ট্রি, লোকাল কুইজিন এই সম্পর্কে খুব ভীষণ ভালো গাইড করে দেয়। সে একটা জায়গা, সেই জায়গাটার নামকরণের ইতিহাসটা কি, এগুলো ভূপেশ কিন্তু খুব ভালো জানিয়ে দিয়েছে আমাদের। আমরা কিন্তু খুব এনরিচড হয়েছি ভূপেশের সংস্পর্শে এসে।
খুব ভালোভাবে ঘুরেছি আমরা ভূপেশের
সুতরাং আপনারা যদি আসেন ভূপেশকে আপনাদের ভালো লাগবে। মানে ভূপেশ খুবই শিক্ষিত ভালো ছেলে, হিন্দিতে মাস্টার ডিগ্রি করেছে, করার পর ও MBA করেছে, ডুয়েল ডিগ্রি করেছে ফাইন্যান্স আর ইয়েতে HRএ। শিক্ষিত এবং ভালো ছেলে ভূপেশ শর্মা।
আপনারা অবশ্যই ভূপেশের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
आप लोग मुझसे कांटेक्ट कर सकते हैं, जैसे कि मैंने नंबर आप लोगों को पहले से ही बोला था। और hope to see you soon everyone, please contact me while coming to Sikkim. And sir और मैम के साथ भी घूम के बहुत ही अच्छा लगा।
Thank you.
बहुत ही मतलब स्वीट है दोनों, और दोनों के साथ सफ़र करके अच्छा लगा। और फ्यूचर में भी अगर ये लोग सिक्किम आएंगे तो उनके साथ ज़रूर मैं अपना जर्नी करना चाहूँगा।
100%।
Sure sir, okay, thank you, thank you sir,
ठीक है, thank you,
Thank you.
मिलते हैं, बाय सर।
फिर मिलेगा।
हाँ, By.
Okay, bye ma'am.
আর ফেরার কোনো রাস্তা নেই কিন্তু, বুঝতে পারছো?
এনজেপি স্টেশনে পৌঁছে গেলাম, এবার অনেকক্ষণ ওয়েট করতে হবে। 3 নম্বরে ট্রেন দেবে, 7:45টায় ট্রেন দার্জিলিং মেল।
একটা বেরোলে ভালো হতো।
না না, রাস্তা জ্যাম হলে খুব মুশকিল, বুঝেছ? আগে পৌঁছে গেছি, ভালো হয়েছে। এখন বাজে 4:55, ট্রেন হচ্ছে 7:45, অনেকক্ষণ ওয়েট করতে হবে।
এক্সিকিউটিভ লাউঞ্জের ভেতরে এখন ওয়েট করছি আমরা। এখানে হচ্ছে পার আওয়ার প্রথম ঘন্টা 50 টাকা, তারপরে থেকে 20 টাকা করে, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ, বাইরেটা লেখা রয়েছে।
ট্রেন ছেড়ে দিয়েছে একদম রাইট টাইমে।
তারপর আর কি, পরের দিন ভোর 5:30টায় শিয়ালদা স্টেশন হয়ে সোজা বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।